আমি এলাকার মধ্যে মাইরা খাওয়া দল থেকে আমারে নুরু হোসেন দিছে।
আরে নুরু নেশন হইতো না, নমিনেশন হইব। সবাই রে চা দেন, যে যে ডাকা ওইটাই দেন। আমার নেতা আইছে, মাইরা খাওয়া পার্টি থেকে আমার নেতা দাঁড়াইছে, যা খাইবার পান হোত বানে আর বান খায়া।
হেই, তোর বাহের জমি বেচে টেহালো হইছস? হ্যাঁ, যে জি দেখা ওইটাই দেন, খায় ফোত করে হালাইন। তুই তো বাহের বেচে খাওয়া গা, খবরদার আরে চা দেন না যে।
আরে শুনতাছে সবাই, এ বললে কেউ ভোট দিব? খাইতো না কি করবো নির্বাচন আগে?
বহুত সহ্য হতাছি, কলে বলে খালি নির্বাচনে যায় লোক, এক মাসের মধ্যে যদি গাড়ি না কিনছি আজকে আর কত বেড়াইবাম।
হ, জুড়ে জুড়ে কোন মাইকাই না কোন, পরে একটা বুড়ো পাইতেন না।
হ্যালো, ওই পাড়াত যাইবাম,
আর বিল দিয়া যায়,
দেখা তুই।
বিল টিল চাই না যে নির্বাচনের পরে একটা বিধবা ভাতা দিয়ে দিবনি। বাবা ভোট মানুষ পাঁচ হাতে হিলাই দিব।
মাইসের দুসলে লাভ আছে, লগে সূত্র লয়ে ঘুরি। হ্যাঁ, তোরে যে খাওয়াই, তুই তো আমার বিরুদ্ধে কথা কস, আর মাইনসে কি করবো? এ বাড়িত কেটে আসো, বাইরেও দেখ, বাইরেই নাহি আইবা না যাইবাম গা। এই যে আর কয়েকটা দিন টিনের ঘরের সামনে খাড়ে থাকতাম না, নিজের চারতলা বিল্ডিং হইব।
আরে এটা কোনো ব্যবহার হইল নাকি? এবারে মানুষের লাগে ব্যবহার হরে বুট না দিব, জায়গা মতো ভইরা দিব।
কেন না হে কি হইছে?
আমি এলাকার মধ্যে মাইরা খাওয়া দল থেকে আমারে নুরু হোসেন দিছে নির্বাচন করবা।
আরে নুরু নেশন হইতো না, নমিনেশন হইব।
চাচা, টিনের ঘরে থাকুন, তাও বাইরে বেসাইন না, আল্লাহ দিলে একবার বাস কইরা লই আমবো বিল্ডিং ও হিলবাম, ডাকলেও বাড়িতাম না।
হ সব কয়ে দেন, গম ডাল তেল এগুলা যে চুরি হওয়ার বাইন ওগুলাও কই।
তুই কইলি কি না কইলি কি, আমি তো আগে বড় চুরি হরবামি, তুই কই আমার থামাই ভাবি?
তেলাও পাশি হরছুন না, চুরি হর ভাই।
না মুরব্বি, আমার চুরি রইতাছে জনকল্যাণের চুরি। মনে কর রইতে মধ্যে লাইন টাইন দইরা এই চাইল টাইল না তুললা ওর থেকে আমার চুরি হরাই বালা।
আরে চাচা, নির্বাচনে দাঁড়ায়া বহুত টাকা খরচ হয়ে আসছে, মাথা মুতার তার কয়েকটা ছিঁড়া গেছে গা, কিছু মনে হরুন না যে বুটটা বাইরে দিন যে।
আচ্ছা বুট দেয় র, ওটার লাগে সমস্যা না। ওই বন্ধ দশ কাটা খেত পাইকা যাইছি, তোমরা দুজনে যা লাগাই দাও গা, পরে বুট পাইবা।
কইলো কি রে? হ্যাঁ, ও একটা দিকে দাম নাই, নির্বাচনের পরে গাড়ি কিনতাছি, পাঁচ হাজার গাড়ি দিবাম, দাম দেখ থাকে লাগে তোর খেতে আমি লাগাই দিবাম। নির্বাচন যাইছি দিকে থেকে গেছি গা।
এই যে রে, এই চাচাও তো কম খারাপ না, দশ কাঠা জমি লাগার কথা কইতাছে, পাঁচ কাঠা করলে তাও চিন্তা ভাবনা করে দেখতাম দুইজনে, দশ কাঠা লাগাইতে লাগাইতে নির্বাচনই শেষ হয়ে যাবো গা।
তোর এক বুড়ের আমার ঠেয়া পড়ছে না।
আরে ভাই এক বুট না, নাতি নিয়ে আছে বাইশটা, বুট মেলাগুলা বাড়ি।
চাচা রাগ করুন না যে, বুট যেহেতু আনি এবার বিশ বাইশটা আছে, আরে রাগ করুন না যে, ক্ষেত তো আসলে লাগে অভ্যাস নাই, যাই না আইনের গমের স্লিপ, চালের স্লিপ, ডালের স্লিপ সব দিয়ে, মানে রাগ করুন না যে বুট দিন যে।
হুইয়া বেচারিস্তা, এগুলো আমার ঘরে বস্তা আছে, তোর ওগুলো আর দরকার নাই আমার, তাই না?
ব্যবহারটা ভালো করলেন না, পাশ করলে কিন্তু গরম মতো শান্তিতে ঘুমাই পাইতেন না।
আচ্ছা চাচা, গোবর টুবর সাফ করে দিলে চলবো?
হ্যাঁ তাও চলবো, যাও।
এই তুই সাফ কর গা, তেল মাইরে আমি বুড়সাই পাইতাম না।
এমনি কোনো নেতা দেখা নাই, ও নির্বাচন আইছে সব নেতা এরা ছাড়াছাড়ি শুরু করে দিছে।
ভাই কইছি একটা বুড়া।
কি?
তুমি কি বুড়া?
হ।
উন্নয়নের কথা কই বেড়াইছি। এই যে মনে হরো অবৈধ জায়গা জমিন গুলো আছে না, এগুলা নির্বাচন পরে সব বেদখল দিবাম, দিয়া এরা বড় বড় বিল্ডিং উঠবো, কনস্ট্রাকশন উঠবো, এর মিল ফ্যাক্টরি করবাম, কইরা এগুলো সব নিজের নামে রাখবাম, কিরম হইব?
আরে উল্টা পাল্টা কি কইতাছুই? কইন এগুলা দখল দিয়া বড় দিকে খেলার মাঠ বানাই দিয়া।
ষড়যন্ত্র কম খারাপ করছুন না, বালাই করছুন।
আরে খালি তো ওইটাই না, রাস্তাঘাট যে আইতো না, টেন্ডার মেন্ডার যে আইবো, এইগুলা মনে করো যে সেপ দিয়ে লেপ দিয়ে হইরে আরবাম, টিয়া সব ব্যাংক অ্যাকাউন্টে জমা হইব, কিরম হইব? আরে ভাই বুটটা,
আরে বুট দিব, বাসা দিয়ে বইরা দিব, বালা মন্দ কিছু কইবো, বুট চাইবো না, এটা খায়ার বা মাইরা ওটা খায়ার বা মাইরা বুট দিব।
কে আমি কম খারাপ করছি? হ্যাঁ, মিল করবাম, ফ্যাক্টরি করবাম, মানুষজন চাকরি করবো, আমার নামে সে থাকবো এগুলা।